আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি সকাল সকাল নতুন একটা ভিডিও শুরু করছি। আমি মেয়েরে নিয়ে স্কুলে গেলাম, ওর স্কুলে বসায় দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় এসে কত না কাজ থাকে, দুপুরের জন্য রান্না গুছিয়ে নিতে হবে। এই যে দেখতেই পাইতেছেন আমি দুপুরের জন্য রান্না গুছিয়ে নিচ্ছি। আজকে আমি করব বেগুন ভাজি। বেগুন ভাজি আমাদের সকলের প্রিয়, তবুও বেগুন ভাজিতে একটু ঝাল কম থাকে, যার কারণে আমার বাচ্চারা অনেক পছন্দ করে। কালকে বলছে, আম্মু আজকে নাকি আমি ডাল আর বেগুন ভাজি করব, সে কথা ওরা বলে দিয়েছে। তার কারণে আমি বেগুন সুন্দর করে কেটে নিচ্ছি এবং পেঁয়াজ কাঁচামরিচগুলো কেটে নেব। শীতের দিনে সবজির কোনো অভাব নেই। শীতের দিনে কত রকম সবজি, সবজির বাজারে গেলে মনটা ভরে যায়, কোনটা থেকে কোনটা আনবো তা ভেবেও পাই না। তা আপনারা দেখতেছেন কত সুন্দর বেগুন আপনার ভাইয়া কিনে নিয়ে আসছে কালকে। বেগুনগুলো দেখে প্রচুর লোভ লাগতেছিল, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নেই, কিন্তু কাঁচা তো আর খাওয়া যায় না, রান্না করেই খেতে হবে। বেগুন ভাজি করার সঙ্গে সঙ্গে আমি পাতলা মসুর ডালও রান্না করে নিব এবং ঝাল পেঁয়াজ দিয়ে আমি ডিমও ভাজি করে নিব। এখানে আমি পরিমাণ মতন মসুর ডাল নিয়ে নিয়েছি। এখন আমি বেগুনগুলো সুন্দর করে ধুয়ে তারপরে লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে রেস্টে রেখে দিব। রেস্টে রেখে দিলে বেগুনের গায়ের থেকে যদি পানি ঝরে যায় তাহলে বেগুন ভাজি করতেও সুবিধা হবে এবং তেলও কম লাগবে। আপনারা এভাবে বাসায় একবার হলেও ট্রাই করুন। এভাবে বেগুন ভাজি করলে অনেক অল্প তেলে বেগুন ভাজি করা যায়। বেগুন ভাজি করতে আপনারা সবাই জানেন বেগুন ভাজি করতে অনেক তেল লাগে, কিন্তু এভাবে ভাজি করলে অল্প তেলেই কাজ হবে। এখন দেখুন বেগুন ভাজি এক পাশ হয়ে গেছে, অন্য পাশ উল্টিয়ে দিছি। বেগুনগুলো আমি এখন সব উঠাই নেব। এগুলো তেলের উপর দিতে হবে। তেলের উপর দিলে বেগুনটা এর মধ্যে তো হলুদ আর লবণ দিয়ে ভাজি করা। এখন কাঁচামরিচ, পেঁয়াজ, একটু জিরা ফোড়ন দিয়ে আমি বেগুনগুলো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেব। আপনাদের সঙ্গে বকবক করেই গেলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ সাপোর্ট করুন, পাশে থাকুন। আপনারা যদি পাশে থাকেন তাহলে নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ হবে আমার। বেগুন ভাজিগুলো হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম আমি একটা বাটিতে। এই বেগুন ভাজিটা কেমন হয়েছে তা কমেন্টে জানিয়ে দিবেন। এখন আমি ডিম ভাজি করে নেয়ার জন্য আমি পেঁয়াজ কাঁচামরিচ আগেই কেটে নিয়েছিলাম, ওর মধ্যে একটু লবণ দিয়ে চটকায় নিয়ে ডিমগুলো ভালোভাবে ফাটিয়ে আমি ভাজি করে নিব। ডিম হলে তো আমার মেয়ের কিছুই লাগে না, শুধু ডিম দিয়ে শুকনা ভাত খেয়ে নেবে, তার অনেক পছন্দ। সে ঝাল খেতে পছন্দ করে না। আপনারা বলবেন আমি তো ঝাল দিয়ে রান্না করছি। আমি ওরে খাওয়ানোর সময় মরিচগুলো একটু বেছে নিব।
এদিকে আমার মসুর ডাল সেদ্ধ হয়ে গেছে। আমি এগুলো ঘেটে নিয়ে এর মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে দেব। ডালটা যত ফুটে নিব ডালটা খেতে তত স্বাদ হবে এবং এর মধ্যে টমেটো কুচিও দিয়ে দিব। ডালটা বাগারের জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এর মধ্যে পাঁচফোড়নও দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে ডাল খেতে আমাদের অনেক ভালো লাগে। ডালের কালারটা কেমন হয়েছে তা জানাবেন। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।